নমস্কার বন্ধুরা, আজ রান্না করব মাছের মাথা দিয়ে অনুষ্ঠান বাড়ির মতো মুগের ডাল। ডালটা ভেজে ধুয়ে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এখানে মাছের মুড়োটা ভেজে নেব। এখানে দুটো মাছের মুড়ো নিয়েছি আমি। মাছের মুড়োটা নুন হলুদ মাখিয়ে ভাজতে দিয়ে দেব। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে লাল লাল করে। ডালটা সিদ্ধ হয়ে এসেছে। মাছটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ওই তেলে দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা, একটু আস্ত জিরে আর দুটো এলাচ, দুটো লবঙ্গ আর একটু দারচিনি দিয়ে দেবো। এটা একটু ভাজা ভাজা হয়ে গেলে একটু পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা ভালো করে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ ভাজাটা হয়ে গেছে। এবার জিরে, আদা, ধনে, লঙ্কা একসঙ্গে পেস্ট করে রেখেছি, এটা দিয়ে দেব। মশলাটা 5 মিনিট ভাজা ভাজা করে নিয়ে এবার এর মধ্যে টমেটোটা দিয়ে দেবো।
টমেটো দেওয়ার পরে পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে দেব। মশলাটা যাতে না পুড়ে যায় এই জন্য একটু মিক্সি ধোয়া জল দিয়ে দেবো। মশলাটা আমার কষা হয়ে গেছে, মাছের মুড়োগুলো এর মধ্যে দিয়ে দেবো। সিদ্ধ করে রাখা ডালটা এর মধ্যে দিয়ে দেবো। 5 মিনিট ফুটে উঠলে এর মধ্যে ঘি গরম মশলা মিশিয়ে নামিয়ে ফেলব। ডালটা আমার হয়ে গেছে, ঘিটা দেওয়া দেখানো হয়নি, এই গরম মশলাটা দিয়ে নামিয়ে ফেলব। ডালটা নামিয়ে নিচ্ছি।